তো প্রশ্নটা হচ্ছে আমি তো আসলে আমি আসলে একজন আর্টিস্ট ড্রয়িং এইগুলা করি আর কি তো আমার এরকম ক্লায়েন্ট আছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে তো আমি যখন ফেসবুকে পোস্ট করি তখন আমার ফ্রেন্ডলিস্ট থেকে বিভিন্ন ওই যে মুসলিম ধর্মের মুসলমান ধর্মের মানুষরা বা তারা আমার কমেন্ট করে বা আমাকে বলে যে এই ছবি আঁকা হারাম বা এই যে মূর্তি গড়া এগুলা হারাম এখন আমার প্রশ্ন হচ্ছে আমি ওরা আমাকে তেমন কোনো সদুত্তরও দিতে পারে নাই আর জিজ্ঞেস করার মতো তেমন কাউকে পাইও নাই তো আমি আমার প্রশ্নটা এটাই যে মানুষের ছবি আঁকা কিংবা মাটি দিয়ে মানুষের ভাস্কর্য তৈরি করলে আসলে কি সমস্যা হয় আর ইসলামে এই কাজের বিধি নিষেধ কেন এই সম্পর্কে কুরআন হাদিসে কি লেখা আছে যদি উত্তরটা ভাই ইসলামে কোন এই বেশি ম্যাক্সিমাম জিনিসের কোন কারণ দর্শানো হয় নাই হ্যাঁ মুহাম্মদের যেটা ভালো লাগছে দেখা গেছে সেটা হালাল আর যেটা ভালো লাগে সেটা হারাম এন্ড এটা তো কোন যুক্তি যুক্তির উপরে তো ইসলাম নির্ভর করে না যে যুক্তি দিয়ে বুঝাবে আপনাকে যে এই জিনিসটা কেন হালাল এই জিনিসটা কেন হারাম জাস্ট মোহাম্মদের মনে হয়েছে সে হারাম করছে জাস্ট মোহাম্মদের মনে হয়েছে সে হালাল করছে এটাই ইসলামের বিধান সে যেটা বলছে সেটা মানতে হবে নাকে কে দড়ি বাধা উটের মতো মানতে হবে যেটা যদি আপনি দলিলে পান এটা আছে তাহলে আপনি ওইটাই মান্য করবেন এছাড়া তো এত বেশি নিজের মাথা ঘামানো বা এটা কেন হালাল কেন হারাম এগুলো তো ভাই ইসলামে নিষেধ ভাই এই প্রশ্নটা আমার মাথায় অনেক দিন ধরে ঘুরতেছে যে আসলে এই ছবি আকলে সমস্যাটা কি হয় ছবি আকলে মানুষের ছবি আকলে ওরা ওরা বলছে যে ছবি মানে যেই যেটাতে প্রাণ দেওয়া যাবে না সেটা আঁকা যাবে না বা ভাস্কর যে মূর্তিটার মধ্যে প্রাণ দেওয়া যাবে না সেটা বানানো যাবে না মাটি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে তো এগুলাই তারা বলছে কিন্তু এগুলো তো আমার কাছে এত মানে কি অথেন্টিক মনে হয় নাই না অথেন্টিক কথা অথেন্টিক কথা নবী মোহাম্মদ বলছে সেটা সহিহดิসে আছে যে এই ধরনের ইয়া করা যাবে না সেটা ঠিক আছে কিন্তু ভ্যালিড মনে হয়নি আপনার কাছে ভ্যালিড মনে হয়নি নাকি যে এটা কি মানে এটার লজিকটা কি আমি সেটাই বুঝলাম না যে প্রাণ দেওয়া যাবে না এই জন্য আমি আঁকতে পারবো না এটা কোন ধরনের কোনো লজিক নেই ভাই কোন লজিক নেই জাস্ট আমাদের মনে হয়েছে ইসার মধ্যে একটা ডায়লগ ছিল না আসিফ ভাই এই যে মুন্না ভাই এমবিবিএস এর মধ্যে একটা ডায়লগ ছিল না আমি একজন হিন্দু বাংলাদেশের তো আমি আসলে ওইভাবে তাদের সাথে কথা বলতে পারি নাই এই ভয়ে যে আমার কেটে নেই কিনা এই ভয়ে ঠিক আছে কি আর বলবো ভাই আচ্ছা ভাই থ্যাংক ইউ আমি থ্যাংক ইউ ভাই আমাকে যুক্ত করার জন্য ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাই ফারাজ ভাই আমি কি যুক্ত করব হ্যাঁ আচ্ছা সাইদুল জামান আপনাকে যুক্ত করা বলেন আপনি ভালো আছেন আসিফ ভাই হ্যাঁ ভালো আছি বলেন ভাই না এখানে আমি প্রথমত আর কি একটু বলতে যাচ্ছিলাম যে যুক্ত করার জন্য ধন্যবাদ একটু আগে ম্যাক নামে এক ভদ্রলোক একটা কথা বলে গেল যে আমাদের বাংলাদেশীরা আসলে আমরা ভালোই চুনা হাগা মুভি কি আচ্ছা এটা সেটা ভাই একদম মানে প্রতিষ্ঠিত সত্য কারণ হচ্ছে না প্রতিষ্ঠিত সত্য আমি এজন্যই বলতেছি কারণ এটা আমি কারণ আমি আপনাকে একটা ইনফরমেশন দেই আমি আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য বলতেছি যে আইকিউ কোন দেশের মানুষের আইকিউ কি রকম সেটা নিয়ে একটা ইয়া হয়েছিল গবেষণা হয়েছিল জেনারেল আইকিউটা কত একটা কমিউনিটির বা একটা জাতিগোষ্ঠীর ভিতরে জেনারেল আইকিউটা কত সেখানে ভাই বাংলাদেশের অবস্থা খুবই শোচনীয় ভাই খুবই খুবই জঘন্য খুবই জঘন্য এটা অবস্থা ভাই এগুলা কি কি এগুলা কি মানুষ নাকি কোন শিম্পাঞ্জি শিম্পাঞ্জির আই কিউ মাঝে মাঝে হয়তো এদের থেকে বেশি হবে এটা ভাই বোঝা মুশকিল ভাই না আমি একটু বলতে চাচ্ছিলাম যে না ঘটনাটা সাক্ষী আমি কেমন আমি তখন সিঙ্গাপুরে সালটা হয়তো উনিশশো সাল তখন আমি হোটেল না চাকরি করি আপনার সিঙ্গাপুরে তো তখন আর কি আমাদের যে রিসিপশনিস্ট ছিল লিন্ডা সে একটা চাইনিজ মেয়ে ছিল তো সিঙ্গাপুরে ওই চাইনিজ যারা আছে ওদের ভিতরে একটা সিস্টেম আছে যে অন্তত বিয়ের আগে মেয়ে যে প্রেগনেন্ট এটা তাদেরকে প্রুভ করতে হবে তা না হলে তাদের বিয়েটা হয় না তো এই কথা শুনে আমাদের তখন এক ভদ্রলোক ছিলেন মাইনুল ভাই আর কি মাইনুল ভাই লিন্ডারে গিয়ে বলতেছে যে তুই প্রেগনেন্ট হলি তোর বিয়ে করলো না তাহলে কি করবি তখন লিন্ডা আর কি মাইনুল ভাইরে খুব চমৎকার ভাবে বললো দেখ তুই যদি ইতিহাস দেখিস তোদের ফেলায় রেখে চলে গেছে এরকম নিদর্শন অনেক আছে যেমন পর্তুগিজরা আসছে তারপরে তোদের সামঞ্জস্যতা নাই তো এক একজন এক এক বর্ণের এক এক রঙের এক এক সাইজের তো এই চিন্তা তোর মাথায় আসতে পারে আমাদের ফেলায় রেখে কেউ যায় নাই এই জন্য এটা আমাদের ফেত যে আমাকে ফেলায় রেখে যাবে না হ্যালো হ্যাঁ ভাই এটা হচ্ছে ফেথ হ্যাঁ শুনলাম হ্যাঁ তো না এই মানে ম্যাক যে কথাটা বলল তো আমি এটা আর কি তার সঙ্গে আর কি একটু একমত আর কি আর এই আমি এটা আর কি একটু সাক্ষ্য দিলাম আর এখানে আমার এখন আরেকটা কথা হচ্ছে যে মোহাম্মদ বলে বেড়ায় যে খেজুরের গুণাগুণ আচ্ছা আমাদের আম জাম কাঁঠাল কলা লিচু এগুলোর কি কোনো গুণাগুণ নাই এরকম কোনো বর্ণনা কি আমাদের জন্য আসে না

খাবার আমাদের ওইটাই গ্রহণ করতে হবে যেটা তাই বা মানে কি বলে পবিত্র খাবার এখন ওইটা কি হুজুর পছন্দ করে না বলে ওইটা পবিত্র না নাকি আসলে আমাদের খাইতে নিষেধ করতেছে এটা কিছু বুঝে আসে না আর কি ঠিক আছে ভাই আপনার মতামত শুনলাম না মতামত না আর কি একটু জানতে ইচ্ছা করে যে এগুলা কেমন কথা

এখানে যে মুহাদ্দেশ টাইপের বা মুক্তি টাইপের যে মানুষগুলো আছে এনাদের সঙ্গে বসে কথা বলি তো বললে মনে করেন যে তারা যেহেতু বাংলাদেশে নাই আমার কল্লা কাটার সম্ভাবনাও নাই কিন্তু তারা আমার সদুত্তরটা দিতে পারে না তা আমি চিন্তা করলাম যে কি বলে যে চুনাহাগারা যদি না দিতে পারে দেখি আমার আসিফ মহিদ্দিন ভাই কি বলে না ভাই এগুলো তো আমাদেরও প্রশ্ন এগুলো না বিষয় তো আমাদেরও প্রশ্ন তো আমরা খুঁজতেছি যে কে উত্তর দিতে পারে আমরা তো এরকম কাউকে খুঁজে পাচ্ছি না খুঁজে কাউকে পাওয়া গেলে আপনাকে আমরা জানাবো আপনাকে আমরা ইনফর্ম করব কিন্তু আপাতত আপনার যেটা করার দরকার মুফতি মুফতিদেরকে জিজ্ঞেস করেন তবে নিজের নিরাপত্তাটা বজায় রেখে কারণ কখন যে কে কখন কোন সময় কোন দিক দিয়ে কি করে সেটা তো বলা যায় না এই জন্য নিজের নিরাপত্তা হ্যাঁ এটাও ধোকা দিয়ে আমারে করতে পারে ধোকা দিয়ে আমারে মারা তো জায়েজ আছে ওদের জন্য হ্যাঁ হ্যাঁ তো এই এই দিকটা একটু খেয়াল এখন সবচেয়ে বড় ভয়টা কি জানেন যে নিরাপত্তা যদি আমার মুখ সুমোচন হয় আমার বোর কাছে ভয়টা ওইখানে কারণ তারা পাক্কা দিনদার ফ্যামিলি আচ্ছা ঠিক আছে ভাই তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই ভালো থাকেন আচ্ছা ভাই ঠিক আছে তাহলে পরের জনকে দেখি আই হ্যাভ এ এ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যিনি যুক্ত হয়েছেন আবারও বলছি এ ইম্পর্টেন্ট কোশ্চেন যিনি যুক্ত হয়েছেন একটু বলেন কথা বলেন হ্যালো ভাই হ্যাঁ বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন জি ভাই আমি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম যাক এত দিলেন ভালো কেমন আছেন আপনারা দুইজন ভালো আছি বলেন জি ভাই আমি আপনাদের লাইভ শুরু হয়েছে দুই ঘন্টা আটচল্লিশ মিনিট হলো হ্যাঁ তো এতক্ষণ ধরে আপনার দুজনের যে কথাগুলো শুনলাম

হ্যাঁ আপনার মাথায় তো গোবর বড়া অবশ্যই আমাদের মাথায় গোবর বাড়া এই জন্য কি কমু ভাই কি কমু হুজুরের পাশা মারা খেতে খেতে মানে ব্রেইন সব একেবারে কান দিয়ে বাইরে গেছে ভাই এগুলোর ব্রেন ব্রেন কি বলদা এত বলদা কিভাবে হয় একটা সাধারণ সেন্টেন্স মেকিং জানে না এটা তো এটা এই আর্টিকেল এর এই ব্যবহার এটা তো মানে ক্লাস 1 2 তেও শেখায় 1 2 তে তো মানে এই জিনিসটা পারে আমার ছেলে পর্যন্ত এই জিনিস পারে এই শোনা হাগা বলতে পারে না এ ইম্পর্টেন্ট क्वेश्चन আই हैव এ ইম্পর্টেন্ট क्वेश्चन ও পর যুক্ত করে দেখি আর কে কে আছে দেখি এসএসআর তো প্রশ্নটা হচ্ছে আমি তো আসলে আমি আসলে একজন আর্টিস্ট ড্রয়িং এইগুলা করি আর কি তো আমার এরকম ক্লায়েন্ট আছে বাংলাদেশ এবং বাংলাদেশে বাইরে তো আমি যখন ফেসবুকে পোস্ট করি তখন আমার ফ্রেন্ডলিস্ট থেকে বিভিন্ন ওই যে মুসলিম ধর্মের মুসলমান ধর্মের মানুষরা বা তারা আমার কমেন্ট করে বা আমাকে বলে যে এই ছবি আঁকা হারাম বা ওই যে মূর্তি গড়া এগুলা হারাম এখন আমার প্রশ্ন হচ্ছে আমি ওরা আমাকে তেমন কোনো সদুত্তরও দিতে পারে নাই আর জিজ্ঞেস করার মতো তেমন কাউকে পাইও নাই তো আমি আমার প্রশ্নটা এটাই যে মানুষের ছবি আঁকা কিংবা মাটি দিয়ে মানুষের ভাস্কর্য তৈরি করলে আসলে কি সমস্যা হয় আর ইসলামে এই কাজের বিধি নিষেধ কেন এই সম্পর্কে কুরআন হাদিসে কি লেখা আছে যদি উত্তরটা ভাই ইসলামে কোন এই বেশি ম্যাক্সিমাম জিনিসের কোন কারণ দর্শানো হয় নাই হ্যাঁ মুহাম্মদের যেটা ভালো লাগছে দেখা গেছে সেটা হালাল আর যেটা ভালো লাগে সেটা হারাম আয়ন এটা তো কোন যুক্তি যুক্তির উপরে তো ইসলাম নির্ভর করে না যে যুক্তি দিয়ে বুঝাবে আপনাকে যে এই জিনিসটা কেন হালাল এই জিনিসটা কেন হারাম জাস্ট মোহাম্মদের মনে হয়েছে সে হারাম করছে জাস্ট মোহাম্মদের মনে হয়েছে সে হালাল করছে এটাই ইসলামের বিধান সে যেটা বলছে সেটা মানতে হবে না কে দড়ি বাধা উটের মতো মানতে হবে যেটা যদি আপনি দলিলে পান এটা আছে তাহলে আপনি ওইটাই মান্য করবেন এছাড়া তো এত বেশি নিজের মাথা ঘামানো বা এটা কেন হালাল কেন হারাম এগুলো তো ভাই ইসলামে নিষেধ হ্যাঁ ভাই এই প্রশ্নটা আমারও মাথায় অনেক দিন ধরে ঘুরতেছে যে আসলে ছবি আকলে সমস্যাটা কি হয় ছবি আকলে মানুষের ছবি আকলে ওরা ওরা বলছে যে ছবি মানে যেই যেটাতে প্রাণ দেওয়া যাবে না সেটা আঁকা যাবে না বা ভাস্কর যে মূর্তিটার মধ্যে প্রাণ দেওয়া যাবে না সেটা আঁক বানানো যাবে না মাটি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে তো এগুলাই তারা বলছে কিন্তু এগুলো তো আমার কাছে এত মানে কি অথেন্টিক মনে হয় নাই না অথেন্টিক কথা অথেন্টিক কথা নবী মোহাম্মদ বলছে সেটা সর্ইয়াดิসে আছে যে এই ধরনের ইয়া করা যাবে না সেটা ঠিক আছে কিন্তু ভ্যালিড মনে হয়নি আপনার কাছে ভ্যালিড মনে হয়নি নাকি যে এটা কি মানে এটার লজিকটা কি আমি সেটাই বুঝলাম না যে প্রাণ দেওয়া যাবে না এই জন্য আমি আঁকতে পারবো না এটা কোন ধরনের কোনো লজিক নেই ভাই কোন লজিক নেই জাস্ট আমাদের মনে হয়েছে ইসার মধ্যে একটা ডায়লগ ছিল না আসিফ ভাই এই যে মুন্না ভাই এমবিবিএস এর মধ্যে একটা ডায়লগ ছিল না

আচ্ছা ভাই থ্যাংক ইউ আমি থ্যাংক ইউ ভাই আমাকে যুক্ত করার জন্য ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাই ফারাজ ভাই আমি কি যুক্ত করব হ্যাঁ ভাই আচ্ছা সাইদুল জামান আপনাকে যুক্ত করেছে বলেন আপনি ভালো আছেন আসিফ ভাই হ্যাঁ ভালো আছি বলেন ভাই না এখানে আমি প্রথমত আর কি একটু বলতে চাচ্ছিলাম যে যুক্ত করার জন্য ধন্যবাদ একটু আগে ম্যাক নামে এক ভদ্রলোক একটা কথা বলে গেল যে আমাদের বাংলাদেশীরা আসলে আমরা ভালোই চুনা হাগামুমিন আর কি আচ্ছা এটা সেটা ভাই একদম মানে প্রতিষ্ঠিত সত্য কারণ না প্রতিষ্ঠিত সত্য আমি এজন্যই বলতেছি কারণ এটা আমি আমি আপনাকে একটা ইনফরমেশন দেই আমি আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য বলতেছি যে আইকিউ কোন দেশের মানুষের আইকিউ কি রকম সেটা নিয়ে একটা ইয়া হয়েছিল গবেষণা হয়েছিল জেনারেল আইকিউটা কত একটা কমিউনিটির বা একটা জাতিগোষ্ঠীর ভিতরে জেনারেল আইকিউটা কত সেখানে ভাই বাংলাদেশের অবস্থা খুবই শোচনীয় ভাই খুবই খুবই জঘন্য খুবই জঘন্য অবস্থা ভাই এগুলা কি কি এগুলা কি মানুষ নাকি কোন শিম্পাঞ্জি শিম্পাঞ্জি রাই মাঝে মাঝে হয়তো থেকে বেশি হবে এটা ভাই বোঝা মুশকিল ভাই না আমি একটু বলতে চাচ্ছিলাম যে নাই ঘটনাটা সাক্ষী আমি কেমন আমি তখন সিঙ্গাপুরে সালটা হয়তো উনিশশো চুরানব্বই সাল তখন আমি হোটেল না চাকরি করি আপনার সিঙ্গাপুরে তো তখন আর কি আমাদের যে রিসিপশনিস্ট ছিল লিন্ডা সে একটা চাইনিজ মেয়ে ছিল তো সিঙ্গাপুরে ওই চাইনিজ যারা আছে ওদের ভিতরে একটা সিস্টেম আছে যে অন্তত বিয়ের আগে মেয়ে যে প্রেগনেন্ট এটা তাদেরকে প্রুভ করতে হবে তা না হলে তাদের বিয়েটা হয় না তো এই কথা শুনে আমাদের তখন এক ভদ্রলোক ছিলেন মাইনুল ভাই আর কি মাইনুল ভাই লিন্ডারে গিয়ে বলতেছে যে তুই প্রেগনেন্ট হলি তোর বিয়ে করলো না তাহলে কি করবি তখন লিন্ডা আর কি মাইনুল ভাইরে খুব চমৎকার ভাবে বললো দেখ তুই যদি ইতিহাস দেখিস তোদের ফেলায় রেখে চলে গেছে এরকম নিদর্শন অনেক আছে যেমন পর্তুগিজরা আসছে তারপরে ব্রিটিশরা আসছে তোদের রেখে চলে সামঞ্জস্যতা নাই এক একজন এক এক বর্ণের এক এক রঙের এক এক সাইজের তো এই চিন্তা তোর মাথায় আসতে পারে আমাদের ফেলায় রেখে কেউ যায় নাই এজন্য এটা আমাদের ফেত যে আমাকে ফেলায় রেখে যাবে না হ্যালো হ্যাঁ ভাই এটা হচ্ছে ফেথ হ্যাঁ শুনলাম হ্যাঁ তো না এই মানে ম্যাকভাই যে কথাটা বলল তো আমি এটা আর কি তার সঙ্গে আর কি একটু একমত আর কি আর এই আমি এটা আর কি একটু সাক্ষ্য দিলাম আর এখানে আমার এখন আরেকটা কথা হচ্ছে যে মোহাম্মদ বলে বেড়ায় যে খেজুরের গুণাগুণ আচ্ছা আমাদের আম জাম কাঁঠাল কলা লিচু এগুলার কি কোনো গুণাগুণ নাই এরকম কোনো বর্ণনা কি আমাদের জন্য আসে না

খাবার আমাদের ওইটাই গ্রহণ করতে হবে যেটা তাই বা মানে কি বলে পবিত্র খাবার এখন ওইটা কি হুজুর পছন্দ করে না বলে ওইটা পবিত্র না নাকি আসলে আমাদের খাইতে নিষেধ করতেছে এটা কিছু বুঝে আসে না আর কি ঠিক আছে ভাই আপনার মতামত শুনলাম না মতামত না আর কি একটু জানতে ইচ্ছা করে যে এগুলা কেমন কথা আসলে তাহলে আপনার একটু মুমিনদের লাইভে গিয়ে এই ধরনের এই প্রশ্নগুলো করা উচিত আমরা তো ভাই না মুমিনদের লাইভে প্রশ্ন করি আমি এখন ঘরে থেকে বের হয়ে আসছি কারণ দুজন বউ বাচ্চা আছে এ শুনলে একটু ভেজালি আছে এজন্য আর কি একটু বাইরে এসে কথা বলতেছি তো এটা নিয়ে আমার মুমিনদের সঙ্গে অনেক ফাটাফাটি হইছে আজকেও হইছে দুই তিন জনের সঙ্গে হইছে আর যেহেতু বাংলাদেশে থাকি না এই জন্য মনে করেন যে এগুলা তোয়াক্কাও করি না কেয়ারও করি না সামনে যে আসে তারাই মোটামুটি একটু ধোয়ার চেষ্টা করি আর বিশেষ করে মানে বাইরে যে মসজিদ গুলা আছে আমি মোটামুটি এখানে যে মুহাদ্দেশ টাইপের বা মুফতি টাইপের যে মানুষগুলো আছে এনাদের সঙ্গে বসে কথা বলি তো বললে মনে করেন যে তারা যেহেতু বাংলাদেশে নাই আমার কল্লা কাটার সম্ভাবনাও নাই কিন্তু তারা আমার সদুত্তরটা দিতে পারে না তা আমি চিন্তা করলাম যে কি বলে যে চুনাহাগারা যদি না দিতে পারে দেখি আমারে আসিফ মহিদ্দিন ভাই কি বলে না ভাই এগুলো তো আমাদেরও প্রশ্ন এগুলো নানা বিষয়ে তো আমাদেরও প্রশ্ন তো আমরা খুঁজতেছি যে কে উত্তর দিতে পারে আমরা তো এরকম কাউকে পাচ্ছি না খুঁজে কাউকে পাওয়া গেলে আপনাকে আমরা জানাবো আপনাকে আমরা ইনফর্ম করব কিন্তু আপাতত আপনার যেটা করার দরকার মুফতি মুফতিদেরকে জিজ্ঞেস করেন তবে নিজের নিরাপত্তাটা বজায় রেখে কারণ কখন যে কে কখন কোন সময় কোন দিক দিয়ে কি করে সেটা তো বলা যায় না এই জন্য নিজের নিরাপত্তা হ্যাঁ এটাও ধোকা দিয়ে আমারে করতে পারে ধোকা দিয়ে আমারে মারা তো জায়েজ আছে ওদের জন্য হ্যাঁ হ্যাঁ তো এই এই দিকটা একটু খেয়াল এখন সবচেয়ে বড় ভয়টা কি জানেন যে নিরাপত্তা যদি আমার মুখ সুমোচন হয় আমার বোর কাছে ভয়টা ওইখানে কারণ তারা পাক্কা দিনদার ফ্যামিলি আচ্ছা ঠিক আছে ভাই তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই ভালো থাকেন হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে তাহলে পরের জনকে দেখি আই হ্যাভ এ এ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যিনি যুক্ত হয়েছেন আবারও বলছি এ ইম্পর্টেন্ট কোশ্চেন যিনি যুক্ত হয়েছেন একটু বলেন কথা বলেন হ্যালো ভাই হ্যাঁ বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন জি ভাই আমি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম যাক এত দিলেন ভালো কেমন আছেন আপনারা দুইজন ভালো আছি বলেন জি ভাই আমি আপনাদের লাইভ শুরু হয়েছে দুই ঘন্টা আটচল্লিশ মিনিট হলো হ্যাঁ তো এতক্ষণ ধরে আপনার দুজনের যে কথাগুলো শুনলাম হ্যাঁ

হ্যাঁ আপনার মাথায় তো গোল বর। আচ্ছা মনের মাথায় গোল বরবালা এইজন্য কি কোমো মাই কি কোমো ইংলে ক্রেপ হুজুরের পাছা মারা খাইতে খাইতে মানে ব্রেইন সব একরে কানদিয়া বাইরে এসে গেছে ভাই এগুলোর ব্রেইন ব্রেইনের কি বলদা এত বলদা কিভাবে হয় একটা সাধারণ সেন্টেন্স মেকিং জানে না এটা তো এই এই ব্যবহার এটা তো মানে ক্লাস ওয়ান টু তে শিখায় ওয়ান টু তে তো মনে এই জিনিসটা পারে আমার ছেলে পর্যন্ত এই জিনিস পারে এই এই হাগা বলতে পারে না এ ইম্পর্টেন্ট কোশ্চেন আই এ ইম্পর্টেন্ট কোশ্চেন ও পরেটাকে যুক্ত করে দেখি আর কে কে আছে দেখি এস এস